দ্বিতীয় নম্বর আমরা নিয়ে এসেছিলাম যে পিতামাতার সেবা যত্ন করা। পিতামাতার সেবা যত্ন নিয়ে আমরা একটা ঘটনা শুনেছিলাম। আজকে আমরা কোরআন এবং হাদিস থেকে আর দুই তিনটা ঘটনা আপনাদের সাথে বলবো। কারণ পিতামাতার সাথে বর্তমান যে ন্যাক্কারজনক আচরণ করা হচ্ছে এই বিষয়ে আমরা খুতবাও দেবো ইনশাআল্লাহ। তো এখানে যেহেতু বিষয়টি চলে আসছে, আপনাদেরকে শুধু একটু অবগত করছি যে দেখেন, পিতামাতার যদি দোয়া থাকে আপনার সাথে, তাহলে আপনার কি লাভ হবে? যে কোনো বিপদে যদি পিতামাতার এক গ্লাস পানিও আপনি খাওয়াই থাকে, যদি আপনার প্রতি খুশি থাকে, সন্তুষ্ট থাকে, এতটুকু আমল দিয়ে আপনি বড় বিপদ থেকে মুক্তি পাবেন। উদাহরণ, ওই যে বনি ইসরায়েলের তিনজন ব্যক্তি পাহাড়ের গুহার ভিতরে আটকা পড়েছিল, সবাই জানেন না? তার ভিতরে একজন ব্যক্তি ছিল কি, সে রাখাল ছাগল চড়াইতো বা গরু চড়াইতো, ওই দুধটা সে দহন করে সর্বপ্রথম তার পিতামাতাকে খাওয়াইতো। একদিন অনেক দূরে গেছে, আসতে রাত হয়ে গেছে, কিন্তু পিতামাতা এসে দেখেছে মা ঘুমাই গেছে, খাওয়াই পারেনি, সারা রাত্র দুধের গ্লাস নিয়ে দাঁড়িয়েছে, তাই না? আমরা জানি। তো বলছিল যে আল্লাহ, ওই দিনের সেই ইবাদতটা যদি তুমি কবুল করে থাকো যে আমি শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য আমার মায়ের এই সেবা করেছি, তাহলে তুমি পাথরকে আমাদের মুখ থেকে সরিয়ে দাও। পাথর সরে গেছিল না? তাহলে আপনিও যে কোনো বিপদের ভিতর পড়ে যদি আপনার পিতা মাতার দোয়া থাকে আর যদি সেবা থাকে, তাদেরকে এক গ্লাস পানি পান করেছে, ওইটা ওসিলা করে যদি দোয়া করতে পারেন, তাহলে আল্লাহ সাথে সাথে সে দোয়া কবুল করবে। সুবহানাল্লাহ। আরেকটা উদাহরণ, মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালামকে সবাই আমরা চিনি, তাই না? তো মুসা আলাইহিস সালাম বলছিল যে আমি সবচেয়ে বড় জ্ঞানী, কিন্তু আল্লাহ বলছিল না, তোমার থেকে বড় জ্ঞানী আছে খিজির আলাইহিস সালাম, তার কাছে পাঠাইছে মুসা। যাই হোক, ঘটনাটা এইভাবে আসছে, সংক্ষিপ্ত আমরা তুলে ধরছি যে মুসা আলাইহিস সালামকে বলছিল যে আমার সাথে তুমি থাকবা, কথা বলতে পারবা না, আমি যা কিছু করি তুমি কোনো কথা বলবে না। কিন্তু মুসা আলাইহিস সালাম খুব রাগী মানুষ ছিল, জানেন তো ঘটনা নাকি? একজনকে এক বক্সিনে মেরে ফেলছে, আসলে ঘটনা। যাই হোক, তো এই যে রাগী মানুষ ছিল, উনি সহ্য করতে পারেনি খিজির আলাইহিস সালামের পাথর। তো কি করছে, এক এলাকায় গেছে, গিয়ে খাবার চাইছে যে আমাদেরকে একটু মেহমানদারি করে না। তো ওই এলাকার আবার একটা দেওয়াল, দেওয়ালের নিচে কিছু ধনভাণ্ডার ছিল, গরিব দুজন এতিম বাচ্চা, ওই দেওয়ালটা আবার খিজির আলাইহিস সালাম উঠে গেছে। মুসা আলাইহিস সালাম রাগ হয়ে গেছে যে যে এলাকায় আসলাম আমরা খাবার চাইলাম, খাবার দিল না, আপনি সেই এলাকার মানুষের দেওয়াল কেন ঢুকিয়ে দিলেন, উঠিয়ে দিলেন? আল্লাহ কোরআনের ভিতরে এটা নিয়ে আসছে, ওয়াম্মাল জিদারু লিগুলামাইন ইয়াতীমাইন হ্যাঁ, এই যে যে দেওয়ালটা উঠে গেছিল, এটা দুইটা ইয়াতিম বাচ্চার এইখানে ধন সম্পদ কি ছিল লুকাই গেছে। কানজুল লাহুম ওয়া কানা আবুহুমা সালিহা, আর তার পিতা মাতা ছিল নেককার। অর্থাৎ পিতা মাতা দোয়া করে গেছিল যে আমরা তো মারা যাচ্ছি, আমাদের সন্তান যারা আসবে, আমাদের সন্তান যেন এই ধনভাণ্ডারটা তাদের হাতে পায়ে খেতে পারে, পিতা মাতার দোয়া। তো পিতা মাতার দোয়ার বরকতে এত পাওয়ার, এত শক্তি যে আল্লাহ রাব্বুল আলামিন ওইখানে মুসা আলাইহিস সালামের নবীর মতো নবীকে পাঠিয়ে দিয়েছে। পিতা মাতার দোয়ার এত পাওয়ার যে মুসা আলাইহিস সালামের মতো নবী, উলুল আজম, জি, এই নবীর মতো নবীকে পাঠিয়ে দিয়েছে যে ওই বালকের, ওই দুটা বাচ্চার যে ধন সম্পদ এই দেওয়ালের নিচে আছে, নবীকে পাঠিয়ে দিয়েছে না আপনি উঠাই দেবেন ওই বাচ্চা দুটো। খিজির আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম দুইজনে সেই পাথর সরিয়ে, পাহাড় সরিয়ে তারপর তাদের ধন সম্পদ বের করে দেয়। এটা পিতা মাতার দোয়ার পাওয়ার। সম্মানিত উপস্থিতি, এবার পিতা মাতার বদদোয়ার একটা উদাহরণ শুনেন। বনি ইসরাঈলের ঘটনা আপনারা জানেন। জুরাইজ নামে একজন ব্যক্তি খুব আল্লাহর ওলি ছিল। তার মা তাকে ডাকতেছে, উনি ইবাদতের মধ্যে ছিল, ডাকতেছে শুনে নেই, যে ইবাদত আছে, নামাজে আছে, নামাজ তো আল্লাহর সামনে দাঁড়িয়েছে। এদিকে মা এখন কি মায়ের ডাকে যাবে নাকি নামাজ পড়বে, দ্বিধার ভিতরে পড়ে গেছে। আবার ডাকতেছে মা, শুনে নাই, আবার ডাকতেছে, তিনবার ডাকতেছে। তো সময় মা একটা বদদোয়া করছিল যে আল্লাহ তাআলা তোকে একজন পতিতার মুখ দেখায়। তো মায়ের এতটুকু বদদোয়া ওই জুরাইজের উপর কিভাবে পতিত হয়েছিল দেখেন। জুরাইজের এইরকম একটা সম্মুখীনের এইরকম একটা বিপদ তার হয়েছিল যে সেই পতিতের মুখ আল্লাহ তাকে দেখাইছে এবং কঠিন লাঞ্ছনার শিকার হয়েছে। সে যেখানে বসে ইবাদত বন্দী করতো, সেই ইবাদত বন্দীর জায়গাটাও ওই এলাকার মানুষ ভেঙে দিয়েছে। তো জুরাইজ বলছিল যে আমাকে একটু সময় দাও, আমি কি করি দুই রাকাত নামাজ পড়ি। নামাজ পড়ে তারপর বাচ্চাকে বলছিল পেটে গোতা দিয়ে যে বলো তোমার বাবা কি? বলছিল অমুক রাখা, তাই না? তো এখান থেকে একটা শিক্ষা কি, বিপদে পড়লে আগে কোথায় দাঁড়িয়ে বলে? নামাজ পড়ে। একাধিক হাদিস আছে যে বিপদে পড়লে সর্বপ্রথম আগে কার কাছে দাঁড়াবে? নামাজে, আল্লাহর কাছে আগে প্রথম। তো এই যে জুরাইজকে বিপদ থেকে উদ্ধার করলো আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু জুরাইজের মায়ে যে বদদোয়া করছিল যে একজন পতিতার মুখ দেখবি, আল্লাহকে দেখাইছে না? তো জুরাইজ ইবাদতে ছিল, সেই ইবাদতের নাম কি বলে? নামাজ। একজন মানুষ ইসলাম গ্রহণ করছে, আজকে বলে ইসলাম গ্রহণ করার পরে ইসলামের ভিতর নামাজ ব্যতীত অন্য কোন নির্দেশ তার জন্য আর আছে? আপনারা দেখাইতে পারবেন তোমরা?
একজন মানুষ ইসলাম গ্রহণ করছে, কলেমা পড়ছে, এখন তার যে কাজটা আজকে যে সে কাজটা করবে সেটার নাম কি? নামাজ। কারণ হজ তো তার ফরজ হয় না, যাকাত তো তার ফরজ হয় না, বুঝতে পারলেন কথা? তাহলে সারা দিনটা চব্বিশ ঘন্টার ভিতরে ইসলাম গ্রহণ করার পর মানুষ যে কাজটা করবে সেই কাজের নাম কি? নামাজ। নামাজ সম্পর্কে এত ব্যাপক হাদিস আসছে, আমরা আগামী সপ্তাহ থেকে নামাজের আলোচনাটা ধরবো ইনশাআল্লাহ। আপনি আশ্চর্য হয়ে যাবেন যে নামাজ সম্পর্কে এত আলোচনা কেন আসছে। পুরো ইসলামটাকে যদি দুই ভাগ করেন তাহলে এক ভাগ আপনার নামাজ আর এক ভাগ অন্যান্য জিনিস। এত হাদিস আসছে, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। ইনশাআল্লাহ যদি আল্লাহ তৌফিক দেয় প্রত্যেকটা হাদিস আপনাদেরকে শোনাবো, আল্লাহ তৌফিক দান করুন। এবং কেন নামাজের এত হাদিস আসলো আর এত সওয়াব, এগুলো আপনাদেরকে আমরা বলে দেবো কারণগুলো ইনশাআল্লাহ। তো বলছিলাম এই যে মায়ের বদদোয়াটা জুরাইজের কাজে লেগেছে, সে ছিল নামাজের মতো জায়গা, তো নামাজের মতো জায়গায় থাকছে, তারপর মায়ের কথা শুনে নাই, অবাধ্য হয়েছে একটু সময়, তাও নামাজে রয়েছে, আল্লাহর সামনে রয়েছে। সেই বদদোয়া যদি জুরাইজের এভাবে কাজে লাগে, তাহলে যেই আপনার আমি আর আমার সন্তানেরা, আপনাদের সন্তানেরা যারা মোবাইল নিয়ে, টিভি নিয়ে আর ল্যাপটপ নিয়ে সারাদিন পড়ে থাকে, মা বাবা ডাক দেয়, মেয়েকে একটু ডাক দেয় যে এই একটু পানি দে বা একটু লবণ দে বা একটু ঈদ রান্না বান্নার কাজে মেয়েরা একটু সহযোগিতা করে মাকে, তো তখন কি উত্তরটা দেয়? তো জুরাইজ যদি নামাজের ভিতর থেকে, নামাজের মতো ইবাদতের থেকে যদি মায়ের কথা না শোনার কারণে, মা একটু বদদোয়া করার কারণে, মায়ের মনে একটু কষ্ট দেওয়ার কারণে পতিতের মুখ থেকে যদি তার সেই যে বদদোয়া করেছে সেটা যদি লেগে যায়, তাহলে আপনার আমার সন্তান যারা আমরা সন্তান হিসেবে রয়েছে মা বাবার সেবা যত্ন করি না, সারাদিন কত কথা অবাধ্য হই, তাহলে আমার মা বাবা যদি আমাকে একটু বদদোয়া দেয় তাহলে আমার জীবনটা কি হবে, কি হবে বলেন? আর একটা ছোট্ট আয়াত শুনে, ঈসা আলাইহিস সালাম তিনি বলতেছিল ওবাররান বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া। এখানে যারা আছেন অনেকে ব্যবসা বাণিজ্য করেন, আবার সবার পরিবার আছে, বিভিন্ন ভাবে বিভিন্ন ধরনের লোক এখানে আছে। কখনো এরকম হয় না যে ব্যবসায় কোনো বরকত পেয়েছে, অথচ আপনার ইনভেস্ট আগের থেকে অনেক বেশি, সংসারে কোনো বরকত নেই, চাকরি একটা পান না, একটা পান দুই দিন থাকে ছুটে যায়, মানে যেখানে যান শুধু আপনার ব্যর্থতা, ব্যবসায় কোনো সফলতা নেই, পরিবারের কোনো কল্যাণ নেই, কোনো আয় উন্নতি নেই, দুই হাত দিয়ে ইনকাম করতেছে, তারপর পরিবারের ভিতরে টান পড়ে না, টান যায় না, সবসময় একটা টান লেগে থাকে, অকল্যাণ, বরকত নষ্ট হয়ে গেছে, যেখানে যান কোনো শান্তি পান না, মনের ভিতরে অশান্তি, এরকম হয় না?
এটা কি কখনো আয়নার সামনে দাঁড়িয়ে চিন্তা করছেন যে আমার কেন এরকম হয়? দোয়া করেন, দোয়া কবুল হয় না। ব্যবসা করতেছেন, ব্যবসা সফলতা নেই। ছেলে মেয়ে আপনার কথা শুনে না, বউ আপনার কথা শুনে না, এলাকার মানুষ কথা শুনে না, কেউ আপনার কাছে আসে না। যেই মানুষগুলো আপনার চাদরের নিচে ছিল তারাও এখন দূর দূর করে সরে গেছে। কখনো কি আয়নার সামনে দাঁড়িয়ে চিন্তা করছেন যে এটা কেন হচ্ছে, এমন কেন হচ্ছে? এই যে আয়াতটা আপনাকে শিক্ষা দিচ্ছে, ওয়া রাব্বি ওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া। ঈসা আলাইহিস সালাম বলতেছে যে আমার মায়ের প্রতি আমি কি ছিলাম? অনুগত ছিলাম। আমার মায়ের প্রতি আমি অনুগত ছিলাম। ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া, আল্লাহ আমাকে কখনো ব্যর্থ এবং হতভাগা করেন। তো দেখেন এই আয়াতটার ভিতরে দুইটা অংশ। একটা বলছে যে আমি আমার মায়ের প্রতি অনুগত ছিলাম, এর পরের অংশ নিয়ে এসেছে যে আল্লাহ আমাকে কখনো হতভাগা এবং ব্যর্থ অসফল করে না। তার মানে এই আয়াতের সাথে একটা সম্পর্ক, যে মায়ের সাথে একটা সম্পর্ক রয়েছে, মায়ের সাথে সে অনুগতশীল হয়েছে, মায়ের সেবা যত্ন করেছে, মায়ের কথা শুনেছে, তাই সে ব্যর্থ হয় নাই, অসফল হয় নাই। তো যখনই আপনি ব্যর্থতা চলে আসবে, সংসারে বরকত নেই, সব জায়গায় শুধু অশান্তি, তখন বুঝতে হবে আপনার সমস্যাটা কোথায়? মা বাবার। একসময় প্রশ্ন করতেন, ছোটবেলা খেলাধুলা করতেন, অনেক দূরে যাইতেন, এসে মায়ের আঁচলের নিচে ঢুকে ঘামটা মুছতেন, তাই না? সেদিন কি এখন আর আসে না ভাই? এখন আসে না, তাই না? মা এখন আপনার কাছে বেশি হয়ে গেছে, তাই না? আপনার স্ত্রী আপনার কাছে আদরের হয়ে গেছে, স্ত্রীর কথা শুনে মাকে কষ্ট দিচ্ছেন, তাই না? ঠিক আছে, পৃথিবীর ভিতর আপন সম্পর্কের নাম মায়ের থেকেও বেশি আপন সে কে বলেন? স্ত্রীটা আমি মানি। কারণ আপনি বলবেন কেমনে মার থেকেও আপন স্ত্রী? হ্যাঁ, আমি বলছি মায়ের থেকে আপন স্ত্রী। কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক এই দুনিয়ার সম্পর্ক নয়। স্বামী স্ত্রীর সম্পর্ক কোথায় বলেন? জান্নাত থেকে। আদম আর হাওয়া স্বামী স্ত্রী। তো আদম আর হাওয়া কি পিতা মাতা ছিল? আদম হাওয়া কি স্বামী স্ত্রী ছিল না? তো স্বামী স্ত্রীর সম্পর্ক কোথা থেকে আসছে? জান্নাত থেকে আসছে সব। কিন্তু মা বাবার সম্পর্ক হয়েছে দুনিয়া দেশ। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এটা সত্য। স্ত্রীর পায়ের নিচে সন্তানের বেহেশত নাই। কিন্তু আবার পৃথিবীর ভিতর সর্বশ্রেষ্ঠ সম্পর্ক, আত্মীয়, সবচেয়ে আপন, কাছে প্রিয় মানুষের নাম কি? স্ত্রী। এটা ঠিক আছে, কিন্তু মায়ের পায়ের নিচে জান্নাত। মায়ের হক যদি আদায় করতে পারেন আপনি জান্নাত। আর স্ত্রী আপনার সবচেয়ে আপন, ঠিক আছে, কিন্তু স্ত্রীর কথায় মাকে কষ্ট দেওয়া যাবে না।
বুঝতে পারেন? এক লোকে খুব দুঃখ করে বলছিল যে যখন বাবা মারা গেল তখন এলাকার মানুষ সবাই দৌড়ে এসেছে, বলছে থাক বাবা তুই কান্না করিস না, তোর বাবা মারা গেছে তাতে কি, আমরা তো আসছি, আমরা তোর বাবার মতো। যখন মা মারা গেছে তখন এসব সান্ত্বনা দিচ্ছে যে থাক তুই কান্না করিস না, তোর মা মারা গেছে তাতে কি, আমরা তো তোর মায়ের মতো আছি। কিন্তু যেদিন বউ মারা গেল সেদিন কেউ এসে বললো না যে থাক তোর বউ মারা গেছে, আমরা তো তোর বউ হিসেবে আসছি, এই কথা কেউ বলে না। বুঝতে পারছেন কথা? তো মা মারা গেলে মা পাওয়া যায়, কথাটা কিন্তু উল্টা, মা মারা গেলে মা পাওয়া যায় না, বাবা মারা গেলে বাবা পাওয়া যায় না, কিন্তু বউ মারা গেলে বউ পাওয়া যাবে। অথচ ওইটা কেউ এসে বলে না যে থাক তোর বউ মারা গেছে কোনো সমস্যা নেই, আমরা তোর বউ হিসেবে আসছি, কথা কেউ বলে না। সম্মানিত উপস্থিতি, আপনার যদি ব্যবসায় অসফলতা থাকে, মনের ভিতরে প্রেশার থাকে, সংসারে শান্তি না থাকে, চাকরি হচ্ছে না, শুধু ডিপ্রেশনে ভুগতেছেন, যেখানে যান শুধু বিপদে পড়ে যাচ্ছেন, আপনাকে আল্লাহর এই কোরআনের আয়াতটা দিয়ে আমি বলতে পারি আপনার এই ব্যর্থতার পিছনে লুকায়িত আছে আপনার মায়ের সাথে আপনি ঠিক মতো দেখাশোনা করতেছেন না, মায়ের সাথে অসম্মানী, মায়ের সাথে যেভাবে সেবা যত্ন করা দরকার, মাকে যেভাবে দেখা দরকার সেভাবে আপনি দেখতেছেন। আজকে গিয়ে এই জুমার পরে মায়ের আঁচল ধরে কান্না করে, মায়ের পা জড়িয়ে ধরে কান্না করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাবেন, আপনার জীবনের সমস্ত হতাশা, ডিপ্রেশন, টেনশন, ব্যর্থতা সব দূর হয়ে যাবে, সংসারে কল্যাণ চলে আসবে, বারাকা চলে আসবে, ব্যবসা বাণিজ্যের সফলতা চলে আসবে ইনশাআল্লাহ। যদি আল্লাহর কোরআনের আয়াত যদি সঠিক হয়, আল্লাহর কোরআনের আয়াত কি মিথ্যা হবে?